আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন <coughs> প্রোডাক্টের ভিডিও নিয়ে। যে এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এই ডাইনিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং টেবিলে যে এটা আছে এটা হচ্ছে মার্বেল। চেয়ারগুলো যে গদি করা আছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোম দেওয়া আছে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অনেক বড় সাইজের একটি ডাইনিং টেবিল, ছয়জন বসার জন্য ছয়টা চেয়ার টেবিল মার্বেল সহকারে। এটা হচ্ছে আপনার রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। চেয়ারের এবং টেবিলের যে পায়ার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, লিকার ফিনিশিং করা, খুবই সুন্দর একটি কালার। আপনার চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি নিতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে যে রেডি স্টক থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।